কেউ সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু নয়, সকলের অধিকার একটা, সকলের পরিচয় একটা, আমরা বাংলাদেশি, সকলের অধিকার সমান। বিএনপি সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষের সমান অধিকার ও মর্যাদায় বিশ্বাসী বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। শুক্রবার সন্ধ্যায় নগরীর দেওয়ানজি পুকুর পাড়স্থ চট্টগ্রাম জেলা সৎসঙ্গ আশ্রমে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে জনমত গঠনের লক্ষ্যে সনাতনী নারী শক্তির উদ্যোগে সনাতনী নারী সম্প্রদায়ের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
আপনারা আমাদেরকে গ্রহণ করেন না করেন, ভোট দিলেন না দিলেন, এটা বড় বিবেচ্য বিষয় নয়। আপনারা আমাদের কি নাগরিক, আপনাকে আমার রাষ্ট্র, আমার সংবিধান, আমার দেশ আপনাকে সমান অধিকার দিয়েছে। এখানে কেউ সংখ্যাগুরু, কেউ সংখ্যালঘু, কেউ সংখ্যাগুরু নয়। আমাদের অধিকার সাংবিধানিক অধিকার একটা, আমাদের পরিচয় একটা, আমরা সবাই বাংলাদেশি এবং সকলের অধিকার সমান, সকলেই বাংলাদেশের নাগরিক। সেটা হচ্ছে বড় কথা। এখানে আমার যে অধিকার, আপনারও সেই অধিকার। এই অধিকারকে প্রতিষ্ঠা করার উপলব্ধি কে করেছিলেন সর্বপ্রথম? বিশেষ করে নারী। আমাদের 7ই নভেম্বরের পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতা গ্রহণ করেন, উনি 1978 সালে বাংলাদেশের এই যে অর্ধেক নারী অর্ধেক পুরুষ, অর্ধেক নারী অর্ধেক পুরুষ, উনি খুব ভালোভাবে অনুধাবন করেছিলেন যে আমাদের সমাজ ব্যবস্থায় রাষ্ট্রীয় কাঠামোয় আমরা যদি নারীদেরকে যদি মূল কাঠামোতে আমরা চালিকা শক্তি হিসেবে যদি তাদেরকে যদি সম্পৃক্ত করতে না পারি, তাহলে আমাদের নারী সমাজ পিছিয়ে যাচ্ছে। নারীদেরকে রাষ্ট্রীয় কাঠামোতে কি সমান অধিকার দিয়ে এবং রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে নারীদেরকে রাষ্ট্র পরিচালনায় তাদেরকে সম্পৃক্ত করার কথা চিন্তা করে।
তিনি বলেন, বিএনপি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে রেইনবো ন্যাশন গড়ে তুলবে, যা জাতিকে ইনক্লুসিভ ও পজিটিভ বাংলাদেশ উপহার দেবে। তারেক রহমানের নেতৃত্বে দেশের সব নাগরিকের রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান তিনি।
বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপি জনগণের জন্য কি কল্যাণ বয়ে আনবে, কি করবে? সাম্প্রদায়িক এই যে সম্প্রীতির বাংলাদেশে এই যে বিভিন্ন ধর্মাবলম্বী মা বোনেরা যারা আছেন, শুধু সনাতন ধর্ম নয়, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, আরো অন্যান্য ধর্ম আছে, তাদের জন্য কি করবে? তাদের নিশ্চিত নিরাপত্তা, সমস্ত কিছু এবং যার যার ধর্ম সে শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে, নির্ভয় নির্বিঘ্নে ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করতে পারবে।
অনুষ্ঠানে চট্টগ্রাম জেলা সৎসঙ্গের মা ও শিশু বিষয়ক সম্পাদিকা ঝিনু প্রভা দাসের সভাপতিত্বে ও সৎসঙ্গের সদস্য নয়নমণি দাসের পরিচালনায় বক্তব্য রাখেন জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কার্যকরী সাধারণ সম্পাদক বিপ্লব দে পার্থ, জেলা সৎসঙ্গের সিনিয়র সহসভাপতি সজীব সিংহ রুবেল, বেসরকারি কারা পরিদর্শক উজ্জ্বল বরণ বিশ্বাস, জেলা সৎসঙ্গের সহসভাপতি তপন কান্তি দত্ত সহ অন্যান্যরা।
বলবো যে আমাদেরকে মাদেরকে জাগাতে হলে এইভাবেই একটু মায়েদের জন্য আলাদা জায়গা করতে হবে।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় বা নির্বাচিত সরকার যতদিন না আসবে, সেই সরকার যতদিন দায়িত্ব পরিচালনা না করবে, নির্বাচিত সরকারের যে দায়বদ্ধতা সেটি যতদিন না আসবে ততদিন কিন্তু কারো স্বস্তি নেই।
Desk report, Somoyer news.